আগামী ২৭ থেকে ৩০ অক্টোবর রিয়াদে অনুষ্ঠেয় ফিউচার ইনিশিয়েটিভ সম্মেলনে অংশ নিতে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে সৌদি আরব। রোববার ২৭ জুলাই ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎকালে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আবিয়া আমন্ত্রণপত্রটি প্রধান উপদেষ্টার হাতে তুলে দেন। ২০১৭ সালের পর এই প্রথমবার বাংলাদেশ থেকে কোনো শীর্ষ পর্যায়ের প্রতিনিধি ও সম্মানজনক বৈশ্বিক ফোরামে আমন্ত্রিত হলেন। অনুষ্ঠানে যোগদানে আশাবাদ ব্যক্ত করে ডক্টর মোহাম্মদ ইউনূস সৌদি যুবরাজকে আন্তরিক ধন্যবাদ জানান। গত বছর আয়োজিত এফআইআই সম্মেলনে বিশ্বের ৮,৫০০ জন প্রতিনিধি, বহু রাষ্ট্রপ্রধান ও শীর্ষ সিইও অংশ নিয়েছিলেন। অনুষ্ঠানটি বৈশ্বিক বিনিয়োগ, প্রযুক্তি ও উন্নয়ন নিয়ে আলোচনার অন্যতম বৃহৎ প্ল্যাটফর্ম।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।